হ্যালো বন্ধুরা, টিম ক্রিয়েশনের আরও একটি ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি অঙ্কনা, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজ রবিবার আর এখন বাজে 9:30। আমি চলেছি মালাদির বাড়ি। যাওয়ার পথে নিয়ে যেতে হবে চিকেন, তো সেই জন্যে যাবার পথে বাজার হয়ে যাব।
বলছি 500 দিন না চিকেন, চিকেন 500।
চলো চিকেন নিয়ে নিয়েছি, এবার উঠে পড়লাম টোটোতে, সোজা দেখা হবে মালাদির বাড়িতে। এই যে এসে গেছি মালাদির বাড়িতে। বাপরে, হাঁপাতে হাঁপাতে চারতলার উপরে উঠতে হবে এখন।
উফ, চারতলায় উঠতে উঠতে, হ্যাঁ কেন ধরো
পেছন ব্যথা হয়ে যাচ্ছে। বাবা, এরকম আবার তুমি ভিডিও করে রাখছো নাকি গো? মালাদির বাড়িতে সব নিয়ে এসেছি।
বাজার করে নিয়ে এসেছি বলবো না।
এই একটু আগে অঙ্কনা বলছিল কালকে সোমাদিকে টাকা দিতে গিয়ে ভিডিও করেছি জানিস, সোমাদি কোথায় গেছে?
বাবা তোমার সকাল সকাল একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে।
বাবা কোথায় সকাল সকাল হলো 11টা বাজে, তোর দাদা আসার আগে আমাকে এগুলোই করতে হবে।
কচুরি কচুরি নিয়ে এসেছি।
কাজ করো
এই যে চলে এসেছে গরম গরম কচুরি তরকারি, আর সঙ্গে আছে অবশ্যই গরম গরম চা, আর চলছে জমিয়ে আড্ডা।
লাইন দিয়ে কিনছে, বুঝতে পারছো না?
কচুরি
এখান থেকে ওই গাছগুলো পর্যন্ত এতখানি করে লাইন, মানে এতটা লাইন দিয়ে আছে, এবার দোকানের ভেতর লোক বসে থাকে। এবার ওই
ঘরে রেখে ঘর থেকে ওড়ান শেখাবি নাকি? ওরা কিন্তু মনে হচ্ছে।
কি করছিস? জানলা দিয়ে উড়ে যাবে।
থেকে নিয়ে এসেছি, খুব ভালো হাতের কাজ, দারুণ হাতের রান্না, আর দারুণ সবজি কাটতে পারে। সবজি কাটার জন্য স্পেশালি নিয়ে এসেছি, সবজি কাটার স্পেশালিস্ট।
ভিডিও হচ্ছে বলছি, এসবগুলো ভিডিওর মধ্যে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তো কি আছে, কোনো অসুবিধা নেই।
চলো, চলছে রান্নার প্রিপারেশন, দুপুরবেলা হবে জমিয়ে খাওয়া দাওয়া।
কুচি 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 করে লঙ্কা কাটে, জিরে কাটে, জিরে জিরে করে আদা কাটে।
তাহলে হাতের কাজ ভালো বলছেন তো?
চালু চালু,
বলুন, ভাতের কাজ ভালো কিনা জিজ্ঞাসা করেছে তো আপনাকে।
সেটা রান্না খাওয়ার পরে বলবো।
আচ্ছা, কাটাকুটিটা ভালো কিনা সেটা তো বলবেন।
রান্নাটা তো কাটাকুটিটা ভালো কিনা বলতে হবে, রান্না তো ও করবে না, ও ভালো কি করে বলবে?
এটা কি কাটা হচ্ছে? আলু?
রান্না তো দিদি কাটবে। হ্যাঁ,
এটা কি আলু কাটা হচ্ছে?
এটা ওই উচ্ছে আলুর ভাজার আলু কাটা হচ্ছে।
না, ওরম ভাবে তো উচ্ছে আলু ভাজা কাটে না।
ভাজা তো নয়, চচ্চড়ি।
কি রান্না হচ্ছে? চিকেন হচ্ছে বস, চিকেন রান্না হো রহা হ্যায়।
হ্যাঁ বস,
হরিণ ঘাটা কা চিকেন।
হরিণঘাটা মিট।
হুম, হেভি, দেখো পিসগুলোও কিন্তু ভালো, বলো সুন্দর।
হুম হুম, বড় বড়।
আমরা কোনো পেড প্রমোশন করছি না। আজকে আমাদের এখানে চিকেন হচ্ছে, আমি যে দিদির বাড়িতে এসেছি, চিকেন রান্না হচ্ছে। তো আজকে আমরা ফার্স্ট টাইম হরিণঘাটা থেকে চিকেনটা নিয়েছি। তো ভালোই আছে বলো, 500 গ্রামের মধ্যে প্রায় কত 11-12 পিস মতন রয়েছে বলো, দারুণ।
হুম হুম
আমাদের মেনু হচ্ছে কি, আজকে আমাদের ভাত হয়ে গেছে, চিকেনটা হচ্ছে, আর হচ্ছে উচ্ছে আলু চচ্চড়ি, তাই তো?
হুম।
বাস, দারুণ দুর্দান্ত আইটেম।
এতক্ষণ তাহলে বেকার স্পিচ দিয়ে ফেললাম।
হ্যাঁ বলো বলো বলো।
ছেলে খালি গায়ে খেতে বসেছে।
আমরা সবাই খেতে বসেছি, উচ্ছে চচ্চড়ি, ভাত, আর এই যে এখানে চিকেনের ঝোল, এই যে দাদা।
চলো বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছি আমার বাড়ির উদ্দেশ্যে, আমরা যাচ্ছি। তো যে বন্ধুরা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং শেয়ার করে দিও। তো চলো, চলছে চায়ের সাথে টায়ের প্রিপারেশন। তো আলু পকোড়া অলরেডি রেডি, গরম গরম চা রেডি। আমরা আমাদের কাজগুলো এগিয়ে নিই। ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সঙ্গে থেকো, ভালো থেকো।